হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে ছিল একটা ফ্রেন্ডের বিয়ে, তাই রেডি ফেডি হয়ে চলে গেছিলাম বিয়েতে। আর এখানে আয়ান কিসের জন্য কান্না করছে বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, এখান থেকে চলে যাবো একদম সোজা বিয়ে বাড়ি। এখান থেকে চলে এসেছিলাম আমরা বিয়ে বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছি কি সুন্দর একটা ব্যানার, ইসমাইল ওর তানিয়া। তো ভালোই লাগছিলো এরকম একটা ব্যানার হলে তো বিয়ে বাড়ি একদম জমে যায়। তারপর এখান থেকে চলে যাবো আমরা খেতে। নাস্তা ছিল, তা অনেকটাই টাইম হয়ে গেছিলো আর এখানে কেউ ছিল না, প্রায় অনেক লেট করে এসেছে। এখানে মানে যারা হয়তো বান্ধবী মানে পাড়ার ছিল তারা কেউ মানে আসেনি হয়তো খেতে, মানে সব সাজতে ব্যস্ত, মানে গেট ঘেরার জন্য একদম ব্যস্ত, মানে এই ব্যস্ততে এক একজন তো খাইনি। তো যাই হোক, আমি তো আগে খেয়ে নিলাম। তারপর এখনও জামাই আসেনি, প্রায় বারোটার কাছাকাছি হয়ে গেছে ওই রকমই। তারপর এখানে আইনকে দেখো, ওকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তারপর চলে গেছিলাম মানে যেখানে আমি নেলসের ক্লাস করি সেখানে। তো এখানে চলে এসেছিলাম, একটা বান্ধবীকে বললাম কি এরকম একটা ভিডিও করে দে, ভাবলাম একটা ভালো দেখে একটা গান ভরে একটা ভিডিও করবো। তো যাই হোক ভালো করে হলো না, তো এরকম ভ্লগের মধ্যে দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ তোমরা। তো এখান থেকে আবার চলে যাবো বিয়ে বাড়ি। আর এদিকে আমার পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, মানে হিল পরে মানে পা একদম হাঁটতেই পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো হাঁটাতে। তো এখান থেকে যাবো একদম বিয়ে বাড়ি।
হাই গাইস,
এত দেরি লয়, এখনো জামাই আসেনি।
হ্যাঁ জন্য আমরা ওয়েট করছি, কিন্তু জামাই এখনো আসছে না। জামাইকে অনেক একটা খারাপ বিষ খাওয়াবো, এ তো বলছে না ঘুমের ওষুধ খাওয়াবে জামাই।
তাও ভালো, যে যা পারছে খায় না।
এখানে জামাই আসবে আর এরা গেট ঘেরবে, তাই এরকমভাবে ফিতা নিয়ে আছে। আর এদিকে আমি বসে আছি রোদে, প্রচণ্ড রোদ ছিল, কি বলবো বলার নেই। অনেকক্ষণ পর জামাই আসে, আসবে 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 করে বারোটা পার হয়ে গেছিলো জামাই আসতে, অনেক দূর বাড়ি ছিল তাই। এখানে আমরা দাঁড়িয়ে আছি, এরা সবাই দাঁড়িয়েই ছিল। তো ভাবলাম আর কত দেরি লাগবে, হয়তো মানে বরযাত্রী একটু তাড়াতাড়ি এলে হয়, কিন্তু প্রত্যেক মানে ক্ষেত্রেই মানে একটু দেরি করে। আর আমরা গেলে তো মানে লাগে কি কতক্ষণে যাবো, এরকম একটা ব্যাপার হয় বিয়েতে। তো যাই হোক, এবার প্রায় কাছাকাছি চলে এসেছে, ফোনও করছিলো বারবার কি কতক্ষণে আসবে। যাক, বর এবার চলে এসেছে। তো অনেক দেরি হয়েছিল বর আসতে, অনেকটা টাইম লাগলো। তো যাই হোক, এবার এখানে কিছু ফটোশ্যুট হবে। তো আমি বুঝতে পারিনি যে এখানে কী করছে জামাই দাঁড়িয়ে। তারপরে সেইদিকে দেখলাম তো ও বাবা এখানে ফটো তুলছে। ওখানে আমি মানে পেছনে দাঁড়িয়েছিলাম, বুঝতে পারছিলাম না, ক্যামেরাটা আগে ছিল কিন্তু আমি পেছনে ছিলাম। তো এখানে এবার কিছু বিধি হবে, যেগুলো হচ্ছে দাদি নানি এসব করে। তো এখানে বিধি হওয়ার পর তোমরা এবার ওদের কাণ্ড দেখবে, ঘেরার জন্য ওরা কী করবে, মানে কি বলবো, মানে টাকা লিখেছে এমন এমন টাকা লিখেছে কি ওদের মানে দিতেই পারবে না, এরকম ব্যাপার। তো লাস্টে একটা টুইস্ট আছে, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, পুরো মানে বুঝতে পারবে।
এখানে দেখতে পাচ্ছ কি কতটা ঝামেলা করছি, আর বন্ধুরা তো মানে মানছেই না কি এত টাকা দেবে, আর ওরা নেবে টাকা। এটা প্রত্যেক মানে বিয়েতে হয়, আর আমি দেখেছি কি এরকম মানে টাকার জন্য কেন ওরা কি এক দেড় হাজার টাকা দিতে পারবে না এত টাকা খরচা করে? আমার তো ভাবতে ওরকম অবাক লাগে কি এক দেড় হাজার জন্য ওরা কত কী কেচিল মানে এসব করে। তারপর এখানে বরযাত্রী বর সব মানে ভেতর দিকে যাচ্ছে, তারপর প্যান্ডেলে যাবে, কিছু খাওয়া দাওয়া আবার করবে, মানে নাস্তা ফাস্তা যেগুলো আমরা মানে করেছি। তারপর এবার ভাত কখন খাই তোমরা দেখতেই পাবে। তারপর এখানে ওই বিয়ের জন্য এখানে তানিয়া আছে, বিয়ে পড়ানো হবে, এখানে আমরা বসে আছি।
হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি, আমাদের খাবার এখনো দেয়নি, আসছে, ওয়েট করছি আমরা এখন।
নাস্তা খেতে পাইনি, এবার ভাত খাবো আমরা এখন। কেমন লাগলো বিয়েতে বলো? বর বউ কই?
বড় বই নাই,
বর বউয়ের কোনো পাত্তাই নাই না।
এখানে তোমরা দেখতে পাচ্ছ বরকে নিয়ে সব শালিরা মানে গোল করে ঘিরে ডান্স করছে। তো এই গানটা ছিল চোখ তুলে দেখো না, মানে আমি তো গান দিতে পারবো না, দিলেই মানে কপিরাইট করে দেবে। তো এরকমভাবে তোমরা দেখতে থাকো, ডান্সগুলো এনজয় করো, গানটা তো শুনতে পারবে না। যাই হোক, এখানে নেচে বর চলে গেল আগের দিক। আর এই যে তোমরা এই ম্যাডামকে দেখো, ম্যাডামের তো আর একটু পর পাত্তাই পাওয়া যাবে না। আর মানে কি বলবো তোমাদেরকে, একটা ভিডিও করবো মনের মতো, তাও ওদেরকে পাবো না, ওটা নিচে ফটোশ্যুট করতে ঘরের ভিতর চলে যাবে। তারপর এখানে দেখো আয়ন একটা বুড়ো দাদিমার কোলে বসেছিলো, আমরা এখানে ডান্স দেখছিলাম, মানে সব নাচছিলো, তাই ভিডিও করছিলাম, ওখানে চুপ করে বসেছিলো। আর এটা ছিল তানিয়ার মাসির ছেলে, ও তো মানে ড্রিঙ্ক করে একদম ওর অবস্থায় ঢিল, মানে এত ডান্স করছিলো কি বলবো বলাই বাইরে। তো বন্ধুরা ভিডিও চলে কিন্তু দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।